বুদাপেস্ট ভাই, ভাই টাইগার কালারের ভাই, হ্যাঁ টাইগার কালারের বুদাপেস্ট।
বুদাপেস্ট, হ্যাঁ, টাইগার কালার।
দেখেন গেট আপটা একদমই ইয়ং একটা বার্ড ভাই। আর ওই যে ওর ব্রাইভেটটা দেখতেছেন, এই থেকে বোঝা যায় কবুতরটা কি পরিমাণে ফিট।
আচ্ছা আচ্ছা,
তো
হাই প্লেয়ার একটা কবুতর দেখাচ্ছে কালদম, এটা বলি পাল্লা লাইনের কবুতর, পাল্লা লাইনের কালদম।
কালদম ভাই, পাল্লা লাইনের কালদম ভাই।
দেন পায়ের ট্যাগ আছে মাদিটা। হুম
আসলে ভিতরে আমার
দর্শক এই যে দেখেন, ধরেন ঠোঁটটা দেখেন, এই যে দেখাই, এই যে লাল টকটকা চলে আসবে।
এই যে
এই যে এগুলা বাচ্চাগুলা ভাই একদম ওট ফাঁকির মতন দাঁড়ায়
ভাই উট পাখি ভাই, পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর ভাই সবসময় বেস্ট ভাই।
একদম। এত সুন্দর কেন এগুলা?
যারা এক পেয়ার ভালো কোয়ালিটির পাইট রেসার খুঁজতেছেন, দেখেন দর্শক, মানে কোয়ালিটিটা দেখেন, মার্কিংটা দেখেন কত।
হুম হুম
এটা হচ্ছে গিয়া মাস্টার পেয়ার ভাই, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে।
হুম হুম
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য ভাই, বাচ্চা ভাই, ভাই মাশাআল্লাহ ভাই, এদের কোয়ালিটি বাবা মা ইম্পোর্টেড তো বেবি অবস্থায় চলে আসে ভাই।
বাচ্চা না রানিং তো এত বড় ঝুলকা। হুম হুম বেবি অবস্থা
এটা এক পরে আছে জি ভাই, হ্যাঁ সেম সেম এক ঘরে বেবি ভাই।
এক পরে আছে, সেম সেম দোনোটা এক ঘরের বেবি, তাই না ভাই?
ভাই চোখ দুইটা একটু দেখান না ভাই, দেখেন একটু কোনো হলুদ ভাব আছে নাকি।
এই যে চোখ কোন সাদা একদম। প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক ঈদের পরে এই প্রথম আবারও রাকিব ভাই যে নতুন ধামাকা অফার নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলো রাকিব ভাই। তো রাকিব ভাই যে কবুতরগুলো আছে বরাবরের মতন আপনারা জানেন তো হাই ফ্লাইং থাকে, ফেন্সি থাকে এবং স্প্যানিশ পোটার থাকে, মুন্ডিয়ান থাকে, শোকিং থাকে, বাংলাদেশের যত বড় বড় কবুতর আছে সবই খামারে থাকে। তো আজকে কিছু কবুতর দেখাবো, আশা করি আমাদের সাথে থাকবেন। আর কথা আর বাড়াবো না, রাকিব ভাইয়ের সাথে কথা বলবো। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, কেমন আছেন?
এই আশা করি আমি ভালোই আছি। আপনার তো ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যারা আমার কাছের মানুষ আছে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশ বলা যায় 10-15 দিনের মতো একটা বিরতির পরে এক ভিডিও আপলোড করতেছি। ইনশাল্লাহ অনেক মানুষ ফোন দিছে যে ভাই আপনার ভিডিও কোথায়, কবুতর কোথায়, কবুতর কিনবো। তো আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি ইনশাল্লাহ, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর চলেন দর্শক কবুতরগুলা দেখেন।
চলুন ভাই, বিসমিল্লাতে একটা সারাসারি লাইনের হাই প্লেয়ার একটা কবুতর দেখাচ্ছে কালদম, এটা বলি পাল্লা লাইনের কবুতর, পাল্লা লাইনের কালদম।
কালদম ভাই, পাল্লা লাইনের কালদম ভাই।
দেন পায়ের ট্যাগ আছে মাদিটার, যারা একান্তভাবে নিতে চান কবুতরগুলা খুব বেশ সুন্দর। আর মাদিটার পায়ে কিন্তু সুন্দর একটা ট্যাগ আছে, ঠিক আছে।
এটা আপনার ছাড়তেও পারবেন বাচ্চা কাচ্চা, এটা ছাড়লে কিন্তু নাই, উদাস হয়ে যাব।
হ্যাঁ ভাই, মানে এরা ছাড়াছাড়ি করে পালতে পারবে ভাই।
হুম হুম
এই কালদম পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র 1700 টাকা ভাই, একদম 1600 টাকা যান
একদম কত হলে নিতে পারবেন? একদম 1600 টাকা লাগবে এটা কালদমটা,
ভাই। আপনি তো শুরু করে দিচ্ছেন সে আগের মতোই, 1500 টাকায় দিয়ে দিলাম জান, 1500 টাকায় দিয়ে দিলাম।
1500 টাকা এটা, ঠিক আছে দর্শক জোড়াটা 1500 টাকা লাগবে কালদমটা। দেন মাদিরা যেমন, আর জোড়াটা খুবই সুন্দর আর বিশাল সাইজের।
মানে চোখগুলা দেখলেই ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
হুম আচ্ছা, তাহলে 1500 টাকা কালদমটা।
হ্যাঁ মাত্র 1500 টাকা নাজরা কালদম।
ভাই অনেকে শখ করে পালতে চায় এগুলা, হ্যাঁ
জি ভাই। ভাই এখন ড্যানিশের দাম তো ভাই আবার উঠতে গেছে ভাই, আবার উঠতে গেছে।
আবার উঠতে গেছে গা ডেনিশের দাম।
সাদা ড্যানিশ বিক্রি হয় আবার ভাই 5000 6000 টাকা জোড়া ভাই।
মাশাল্লাহ, ডেনিশ আমি কইলাম না কোনো একদিন কবুতরের দাম উইটা যাইব গা।
ভাই আমি তো আর কবুতরের দাম না উঠে গেলে ওই যে হুজুকে দাম বাড়াইয়া দিতে পারি না, যখন সারা বাংলাদেশে বাড়বে তখন আমিও, কারণ আমার বেশি দিয়ে কিনতে হইলে তো ভাই আর আমি কমে বিক্রি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বাড়াইবেন। এই যে এটা লাল টকটকা ডেনিশ।
হ্যাঁ হ্যাঁ, ও লাল, একজোড়া লাল ড্যানিশ, একজোড়া কালো ড্যানিশ দেখেন।
আচ্ছা, দুই জোড়া বেবি আছে জায়গা, এই যে দেন ফেদারটা একটু এলোমেলো হয়ে গেছে গা। যাই হোক ভাই, কালোটা কত আর লালটা কত?
ভাই দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500 টাকা, 2500 টাকা, 1250 টাকা জোড়া ভাই।
মাত্র 1250 টাকা জোড়া করে,
হ্যাঁ দুই জোড়া একসাথে নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যেই জোড়াটাই নেক 1500 টাকা ভাই।
1500 টাকা নিতে হইব। হ্যাঁ, আর দুই জোড়া নিলে ভাই একসাথে
হ্যাঁ যেই জোড়াটাই নেক 1500 টাকা, একসাথে মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা, 1250 টাকা জোড়া ভাই।
2500 টাকা। এর কত করে বলো? 1250 টাকা, 1250 টাকা।
এই যে একটু দইলাল এখনই বেবি পাকিস্তানি এগুলা আসলে ভিতরে আমার
হ্যাঁ হুম হুম দর্শক এই যে দেখেন, ধরেন ঠোঁটটা দেখেন, এই যে দেখাই, এই যে লাল টকটকা চলে আসবে।
এই যে
এই যে এগুলা বাচ্চাগুলা ভাই একদম ওট পাখির মতন দাঁড়ায়,
ভাই উট পাখি ভাই, পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর ভাই সবসময় বেস্ট কোয়ালিটি হয়, হ্যাঁ টপ কোয়ালিটি যেটাকে বলে, মাত্র 2500 টাকা দুই জোড়া।
একদম বেস্ট কোয়ালিটির হয়। হ্যাঁ, 2500 টাকা দুই জোড়া।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তারপর আর কিছু কবুতর আছে একটু দেখাইবেন আমাকে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। দর্শক সিঙ্গেল এই বাচ্চাগুলা দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি, লাল টকটকা গিয়ারের কবুতর, লাল কবুতর এটি। ভাই এটি কিসের বাচ্চা এভাবে খায় এগুলা?
হ্যাঁ ভাই, ভাই এগুলো ড্রাগন হোমার বাচ্চা, এইগুলোর একটু পরে দেখাবো ভাই, এগুলা খাবার দিচ্ছি তো, খাবারের
ড্রাগন। একটু খাবারগুলা দিয়ে খায় নাকি আগে দেখাই। মানুষে তো অনেক কথা বলে যে বাচ্চা খাইতে পারে না এই সেই, দেন কিভাবে খায় বাচ্চাগুলা, খুবই সুন্দরভাবে খায়। এই যে ভাই বাচ্চাগুলা খায় কেমন দেখছেন? হ্যাঁ পাগলের মতন খাইতেছে তাই না?
পাগলের মতো ভাই। জি ভাই এগুলো দেখাবো এখনই ভাই।
এখনই দেখাইবা না?
হ্যাঁ ভাই খাওয়া শেষ হোক, এর মধ্যে অন্য কবুতর দেখায়।
আচ্ছা এই যে দেন অন্য কবুতরগুলো দেখায়, এগুলো আমরা খাওয়াটা দেখাই দিলাম। যারা নিতে চান ড্রাগন বাচ্চা বেবি নিয়ে ছাড়তে চান, উড়াইতে চান, তাদের জন্য এই জোড়াটা বেস্ট। ভাই এটা কি কবুতর? এটা
এগুলো ঠিক আবার ব্লন্ডিনেট ভাই।
মডার্না বন্ডিনেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ভাই এই নর এটা তাই আপনার
হ্যাঁ, এটা নর আর ওইটা মাদি ভাই। এদের বাচ্চাটা একদম সেম টু সেম ভাই বাবার মতো কাটে।
বাবার মতন কাটে, একদম
হ্যাঁ, সেম টু সেম বাবার মতো কাটে ভাই।
বাবার মতন চলে আসে তাই না?
জি ভাই।
এই যে দেন মাদিটা দেন, নরটা দেখেন।
ভাই সবাই তো বিক্রি করে 4000 5000 টাকা, এখন আমি তো আর ভাই অত দামে বিক্রি করি না। কেউ যদি নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা ভাই।
হুম হুম মাত্র 2000 টাকা। আচ্ছা দর্শক, এই ভাই নটটা একটু দইরা আমার একটু দেখান তো ভাই, মাদিরও দেখান একটু ফেদার গুলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
দর্শক এই যে দেন নটটা কতটা সুন্দর এবং কোয়ালিটি আমি দেখাই দিই আপনাদেরকে, ধরেন আমি একটু দেখাই দিলাম, দেখেন পা ফেদার গুলো দেখেন একদম লেজ পর্যন্ত কতটা সুন্দর এবং কোয়ালিটি আছে। মাদিরও ভাই দেখানো, এই যে দেন দর্শক, এই যে মাদিটা আর নটটা দেখাই দিলাম ভাই। তো জোড়াটা কত হইলে দিবেন একদম?
মাত্র 2000 টাকা ভাই।
আর কিছু করা যায় কিনা দেন তো?
ভাই শার্টিনের দামে ভাই মডার্ন ব্লন্ডিনেট দিলাম ভাই, মাত্র 2000 টাকা।
পাক্কা ভাই।
হ্যাঁ পাক্কা দিয়ে দিছি ভাই।
এটা কি কবুতর, কত সুন্দর এগুলা, এত সুন্দর কেন এগুলা?
ভাই ভাই যারা এক পেয়ার ভালো কোয়ালিটির পাইট রেসার খুঁজতেছেন, দেখেন দর্শক, মানে কোয়ালিটিটা দেখেন, মার্কিংটা দেখেন কত সুন্দর, দুটোটা সেম টু সেম একদম মানে ফটোকপির মতো দেখেন।
হুম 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 ফটোকপির মতো।
হ্যাঁ, তো ভালো মানের একটা পাইট রেসার খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তারা এই পেয়ারটা নিতে পারেন।
হুম
বাবা মা সরাসরি বাহির থেকে ইম্পোর্টেড ব্লাড লাইন দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম
তো এই পেয়ারটা যদি কেউ নেয়, মাত্র বেবি ভাই, বেবি ওই যে পিছনেরটা নর হবে, সামনেরটা মাদি হবে।
বেবিগুলা। হুম হুম
তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র চাওয়া দাম 5000 টাকা ভাই।
হুম 5000 টাকা চাওয়া দাম এটা।
হ্যাঁ, 5000 টাকা চাওয়া দাম।
আচ্ছা, এটা ব্লাড লাইনটা কি আপনার জানা আছে?
এটা কিটার ব্লাড লাইনের উনি বলছে, কিন্তু
উনি বলছে কিটেল।
এইটা বাবা মা সরাসরি ইম্পোর্টেড, এইটা আমি দেখছি।
হ্যাঁ ইম্পোর্টেড। হ্যাঁ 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 আচ্ছা, কিটেলের কথা বলছো উনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ সরাসরি ইম্পোর্টেড, ট্যাগ করা UAE দুবাইয়ের আর কি।
যার থেকে নিয়েছেন, যে খামার থেকে আনছেন আপনি। হ্যাঁ আচ্ছা, বাবা মা আপনি সরাসরি দেখছেন না? ইম্পোর্ট করা, মানে ওই লোক নিয়ে এসে দুবাই থেকে আইতে সময়।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দুবাই থেকে নিয়ে আসা।
হ্যাঁ যাই হোক, ওনার নিজস্ব শখের কবুতর।
মানে এই ভাই রেসার তো একজোড়া পাইট রেসারের বাচ্চা এরকমের খুঁজতে গেলে মিনিমাম দাম না নিলেও খামারে 10,000 12,000 টাকা দাম নেয়।
তাহলে এখন আপনি
মাত্র 5,000 টাকা চাওয়া দাম, সামান্য কিছু অনার করা যাবে ভাই।
সামান্য কিছু অনার করতে পারবো। হ্যাঁ আচ্ছা, এটা হলো মাদি বাচ্চা হবে তাই না ভাই?
জি ভাই, জি ভাই।
এটা নয়, কয় পরে আছে এটি?
এটা হচ্ছে গিয়ে ভাই 3 পরে আছে। একটু উপর থেকে দেখান মার্কিংটা, মানে এক মানে
হুম
চোখ জুড়ানো মার্কিং ভাই।
বাবা বাবা, এই যে দুটো বাচ্চা দেখেন কতটা সুন্দর। এই যে এখন দেখা যায়
জি ভাই,
না ভাই, অটো কেন এটা?
অটো না ভাই, জোড়াস।
জোড়া অটো মারলে অটো ডাকতেছে দেখছি।
না অটো না, জোড়াস,
ও
মানে মাথা নষ্ট কোয়ালিটি ভাই। গ্রানাডিনো, এটা হচ্ছে গিয়া মাস্টার পেয়ার ভাই, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে।
হুম হুম
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা দিয়ে দিলাম ভাই, 3500 টাকা ভাই।
হুম হুম মাত্র মাত্র পাক্কা
হ্যাঁ পাক্কা দিয়ে দিছি ভাই, রানিং পেয়ার মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা ভাই।
রানিং পেয়ার 3500 টাকা। দর্শক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, মাত্র 3500 টাকা রানিং পেয়ার। এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখাই, খুব বেশ সুন্দর। ভাই দিয়ে দিলেন কিন্তু, মন থেকে দিছেন?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম। হ্যাঁ মন থেকে, অন্তরের অন্তর স্থল থেকে দিছি ভাই।
আচ্ছা, ঈদ তো ভালোই কাটলো, খুশিতে খুশিতে দিয়ে দিলেন,
হ্যাঁ ভাই ঈদ ভালো কাটছে, আর দর্শকদের ভালো কাটানোর চেষ্টায় আছে ভাই।
চেষ্টায় আছে না?
জি ভাই,
আচ্ছা, এটা নরোটা মাদি, জোড়াটা 3500 টাকা মাত্র।
মাত্র 3500 টাকা ভাই।
এটা স্প্যানিশ গ্যানাডিনো পোটার।
হ্যাঁ গ্রানাডিনো ভাই।
হ্যাঁ, এই যে দেন নটটা, ঝুলটা দেখছেন দর্শক, ঝুল এখন থামছে, এখন বোঝা যায় আরো বেশি। ভাই ড্রাগন তো ড্রাগন, এগুলো ছোট কার বড় টাকায়।
ভাই হাতে থেকে উপরের দিকে তাকায় ভাই।
হ্যাঁ, এই যে দেখেন আপনারা, আসলে এগুলো চিচি একটা বাচ্চা খাওয়ার খাচ্ছে, আমি দেখাইছি কিছুক্ষণ আগে, আপনারা দেখছেন,
এই যে ডিসপ্লেতে সাইগা দেখেন ভাই, এই যে দেখেন
একটু দেখান তো দেখি। দেন একদম ড্রাগন কারে বলে, জাত কারে বলে, আপনারা আসলে যে যার যে জাত সেই জাতের বৈশিষ্ট্যটা আসলে দেখায় বাচ্চা। এই যে দেন উপরের দিকে তাকাবে খালি, উপরে, ওই যে এই যে এই যে দেখেন।
ভাই, এটা হচ্ছে গিয়ে টাইগার ড্রাগন। কেউ যদি বেবি পেয়ারটা নেয় একদম আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, মাত্র 3500 টাকা ভাই।
হুম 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 হুম
হ্যাঁ মাত্র 3500 টাকা
3500 টাকা। আর খাবার দিবেন আর খাবে, পানি দিবেন আর খাবে, আপনাদের কোনো টেনশন নেই,
ভাই। এটা মানে কোনো যাই ঝামেলা নাই ভাই,
কোনো যায় জামালা না। এই যে খাওয়া খুঁজতেছে অলরেডি ওরা আবারও, ঠিক আছে, খালি খাওয়ান আর খাওয়ান, এই যে খাওয়ান খুঁজতেছে। তাহলে ভাই এটা আসলে আপনি কত টাকা? এটা এটা ড্রাগন এটা, হ্যাঁ ভাই, ভাই ড্রাগনটার কিছু কমায় টমায় দেওয়া যায় কিনা?
মাত্র 3500 টাকা ভাই। হ্যাঁ ড্রাগন ভাই। ভাই ভাই সবাই বেচে 8000 10,000 টাকা, আমি দিলাম মাত্র 3500 টাকা ভাই। আপনি তো দেখি ভাই আস্তে আস্তে দিন দিন খামারিদের পক্ষ থেকে সরে যাচ্ছেন ভাই।
না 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 ভাই, দর্শকরা যেন নেয় ভাই, এই জন্য বললাম, ঈদের টিদে টাকা পয়সা নাই তো,
না মাত্র না ভাই, মাত্র 3500 টাকা।
ওই খাবার খালি খুঁজতেছে। 3500 টাকায় ফাইনাল পাক্কা?
হ্যাঁ মাত্র 3500 টাকা পাক্কা ভাই।
ভাই এটা কি কবুতর? এটা আপনার
ভাই এটা মুন্ডিয়ান মাদি ভাই।
মাদি কবুতর, এটা একদম ফ্লোর টাচ কবুতর, মুন্ডিয়ান মাদি, আমি দেখাই দিলাম।
জি ভাই। ভাই ওপাল কালার, একদমই নিউ অ্যাডাল্ট মাদি ভাই।
ওপাল কালার,
দেখেন কালারটা দেখেন, মাত্র 8 পরের মাদি ভাই।
কালার কবুতর, গেট আপ, 8 ফোরের মাদি।
হ্যাঁ 8 পরের মাদি ভাই।
ভাই নিলে কি এখন বিটিং করবে এগুলা?
হ্যাঁ ব্রিডিং করবে ভাই,
আচ্ছা আচ্ছা, ওপাল, ওপাল, হ্যাঁ।
ওপাল মাদি ভাই।
আচ্ছা ভাই মাদিটা আসলে কেমন দামে আপনি দিতে চান?
ভাই এই মাদিটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা ভাই, একদম ফ্লোর টাচ ভাই, একদম ফ্লোর টাচ।
হ্যাঁ একদম ফ্লোর টাচ। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটা আসলে 8000 টাকা লাগবে আপনার?
5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা ভাই।
ও আমি একটু ঘুমের ঘরে আছি তো, একটু বেশি শুনে গেছি এটা,
না ভাই, না মাত্র 5000 টাকা ভাই।
আর কিছু করা যায় না ভাই।
না ভাই এখানে আর কিছু করতে পারবো না ভাই।
ওপাল একদম কালারটা দেখেন আপনার, চমৎকার একটা গেটআপের কবুতর ওপাল।
হ্যাঁ ওপাল
যাদের একান্ত নর আছে ভাই, নিতে চান, খুঁজতেছেন, পান না, পেয়ে গেছেন আজকে হাতের নাগালে, মাদিটা নিতে পারেন। খুব বেশ সুন্দর কবুতরটা, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, বাকিটা আপনারা রাকিব ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন, শুনে নেবেন। তো আমার যতটুকু সাধ্য কবুতরটা আমি দেখাইছি। দেখেন একদম গোল গাল, একদম শেপটা দেখেন আপনারা, এই যে দেন, এই যে, এই যে,
ভাই, মাত্র 5000 টাকা এই কোয়ালিটির মাদি ভাই, কল্পনা করা যায় না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দর্শকদের দিন ভাই। হ্যাঁ
জি ভাই,
ভাই এটা বাচ্চা না রানিং?
জি ভাই। ভাই বাচ্চা ভাই, ভাই মাশাল্লাহ ভাই, এদের কোয়ালিটি বাবা মা ইম্পোর্টেড তো বেবি অবস্থায় চলে আসে ভাই।
তো এত বড় ঝুলকা। বেবি অবস্থায় চলে আসে।
হ্যাঁ ভাই।
ঝুলগুলা দেন দর্শক, খুবই সুন্দর। বাচ্চাগুলো আসলে ঝুল এখনই কি অবস্থা, আর বড় হলে কি হবে। এই যে বসে পড়ছে খুবই সুন্দরভাবে, মনে আরাম প্রিয় খাইছে, রেস্টে আছে।
ভাই খাবার দাবার দিছি তো, খাবার দাবার খাইয়া ভাই রেস্টে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই তুমি একটু হাতটা চলে দেখাও, তোমার পাও কোথাও লুলা নাই, কোথাও গোটাকাটি নাই, দেখাও।
দেখাও। হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি আমি।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে খাইছে না, খাই আরাম করতেছে, বাহ সুন্দর। ভাই এই বাচ্চাগুলা, এটা স্প্যানিশ কি? এটা আপনার স্প্যানিশ গরুর সাদাটা, এটা একদম দেখেন, এই যে মাদি, এই বাচ্চাটা একদম পাও, হাত পাও একদম দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
স্প্যানিশ গরগরীয় ভাই। হ্যাঁ সাদাটা ভাই। ভাই স্বাস্থ্য একটা মাশাল্লাহ ভাই।
মানে কে জানি খুব দুইটা আল্লাহর রহমতে। ভাই বাচ্চাগুলো কত টাকা লাগবে আপনার?
ভাই এই প্যাডটা কেউ যদি নেয় মাত্র 2700 টাকা ভাই, 2700 টাকা ভাই।
মাত্র 2700 টাকা লাগবে ভাই, একদম 2700, এর কম বেশি করা যাবে না ভাই।
হ্যাঁ একদম 2700 টাকা ভাই। হ্যাঁ একদম 2700 টাকা ভাই। না ভাই কম বেশি করা যাবে না ভাই।
2700 টাকা ফাইনাল দিলেন।
হ্যাঁ একদম ফিক্স ভাই।
আচ্ছা দর্শক, মাত্র 2700 টাকা। এই যে দেন বাচ্চাটা, জোড়াটা নিজে নিজে খায়, খুবই সুন্দর, কোয়ালিটিও ভালো, বেশ মাশাআল্লাহ।
ভাই বাচ্চা তো সুন্দর মতন আরাম করতেছে।
হ্যাঁ ভাই, ভাই এই বাচ্চাই আরেকজনের কাছ থেকে নিতে গেলে মিনিমাম 4000 3500 টাকা লাগবে। আজকে কেউ যদি নেয় মাত্র 2700 টাকা দিয়ে দিলাম ভাই। হ্যাঁ 2700 টাকা দিয়ে দিলাম ভাই।
2700 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। আবারও দুইটি বেবি দেখাইলাম, ঝুলগুলা।
ও ভাই, হ্যাঁ ভাই, ভাই আসলে এগুলা সব একই খামার থেকে আসা।
হ্যাঁ একই খামার থেকে আসা।
এদের এই যে বাবা মা হচ্ছে গিয়া কালো, একটা বেরোইছে ডান আর একটা বেরোইছে কালো।
হুম হুম
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই যে বাচ্চা খাইছে না, কইলাম খাওয়াটা একটু পরে দিতেন, দর্শকরা দেখো খাওয়া দিতে হয়।
না ভাই, বাচ্চা কবুতর সকাল সকাল খাবার দিয়ে,
আমি আসার আগে ভাই খাবার দিয়ে দিছে।
তো
আর ঝুলটা দেখেন আপনারা।
এই পেয়ারটা কেউ যদি নেয়, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাচ্চা কবুতর কিনলে ভাই নিজে নিজে খায় কিনা, এটাই হচ্ছে গিয়ে সব থেকে বড় জিনিস। এই বাচ্চাগুলো নিজে নিজে খায়, এটা গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি দিছেন আপনি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিজে নিজে খায় এবং সবকিছু করতে পারে নিজে নিজে, প্যারা নাই,
হ্যাঁ আমি গ্যারান্টি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, মানে ওই দইটা খাওয়াইয়া দিতে হবে, অসুস্থ হয়ে যাবে এমন কোনো ই নাই।
প্যারা নাই।
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য লাল গিয়ারে, ঠিক আছে, তো মাত্র 2400 টাকা ভাই।
হ্যাঁ
হ্যাঁ মাত্র 2400 টাকা এই বেবি।
2400 টাকা বাচ্চাগুলো। হ্যাঁ ভাই, এই যে এটা ব্ল্যাক হবে ভাইয়া, ওটা ডান কালার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যে বাচ্চা খাওয়ার লাই আবারও অস্থির, খালি বুঝলাম না এত খাওয়ান দিচ্ছেন তারপর আরো খাইতে চায়,
জি ভাই। ভাই বাচ্চার অভ্যাসই তো এইটা ভাই।
খালি খাইতে চায়। হ্যাঁ আচ্ছা, এই যে একটা বাচ্চা, এই আর একটা বাচ্চা। কত টাকা লাগবে দাদা?
মাত্র 2400 টাকা ফাইনাল ভাই।
2400 টাকা ফাইনাল, 2400।
হ্যাঁ 2400 ভাই।
এটাও আইসা খাইতে চায়। এটা কি কবুতর এটা ভাই?
ভাই সিলভার নান ভাই, খুব রেয়ার একটা ব্রিড ভাই, খুবই রেয়ার ব্রিড ভাই।
নান কবুতর, রেয়ার একটা কবুতর বিট। হ্যাঁ হ্যাঁ হুম
তো এটা হচ্ছে ফিমেল ভাই, একদমই রানিং একটা ফিমেল। কারো কাছে মেল থাকলে তারা এই ফিমেলটা নিতে পারেন।
হুম
অ্যাক্টিভ একটা ফিমেল। তো এই ফিমেলটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা ভাই।
হুম 1000 টাকা মাদিটা, মাদিটা 1000 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 1000 টাকা ভাই। হ্যাঁ মাত্র 1000 টাকা ভাই।
নিলে বিট করবে তো?
ব্রিডিং গ্যারান্টি, যদি ব্রিড না করে, আমি যদি নাও থাকি এটা জরিমানা মহসিন ভাই দিব, এর জন্য আমি বলে দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, যান দিয়ে দিলাম এটা আমি যদি বিডিং না করে।
যদি ব্রিডিং না করে, ডিম না পারে ভাই,
ও ভাই তাহলে 1000 টাকা লাগবে এটা, 1000 পাক্কা ফিক্সড।
হ্যাঁ মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা ভাই, পাক্কা ফিক্সড। জি ভাই।
ভাই এই যে রেসিং কবুতর এটা নাকি
ভাই এটা হচ্ছে গিয়া ওপাল চেকার ভাই, ডিম নিয়ে বসে আছে।
গোপাল চেকার? ও ডিম দিছে, ডিম আছে তাই না?
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে ভাই। যতবার ডিম থেকে উঠাই ততবার ডিমে বসে বসে কালারটা একটু ঢলে দেয়।
বসে পড়ে।
এই যে দেখেন, আমি কিন্তু চাইলে বলতে পারতাম পাখা ভাঙা নাই, কিন্তু আসলে হ্যাঁ একটা পাখা আমার হচ্ছে গিয়া ফ্যানের সাথে লাইগা ভাঙা গেছে।
এটা কি কালার ভাই স্যার? এটার পাকা বাগা আছে একটা, ভেঙে গেছে।
আর একটা জিনিস দেখাই কবুতরগুলো ধরে,
ডিমটা দেখাই দিচ্ছি।
একটু দাঁড়ান, ডিমটা দেখাই দিলাম। এই যে একদম জমা ডিম।
জমা ডিম, হ্যাঁ একদম জমা ডিম।
হ্যাঁ, একটা আছে ভাই, আরেকটা দিবে না?
হ্যাঁ ভাই, আরেকটা ইঁদুরে খাইয়া ফেলছে ভাই।
আহারে, আরেকটা ইঁদুরে খেয়ে ফেলছে।
হ্যাঁ ভাই, আরেকটা ইঁদুরে খাই।
এই যে এই ডানাটা পাকার সাথে বাড়ি খাইছে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনি
নিজে দেখছি আমি,
আপনার চোখের সামনেই তো হয়েছে।
ভিডিও করতে যাই আমরা, এটা হয়েছে। এই যে ব্যালেন্স। হ্যাঁ,
হ্যাঁ দেখেন, আর এই যে দেখেন, এই রকমের আনকমন রেসার বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের কাছে আছে।
হুম হুম
এই যে দেখেন কালারটা দেখেন।
হুম
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, ওর চোখের লেন্সটা দেখেন কত সুন্দর।
হুম হুম
এদের বাচ্চা ইনশাল্লাহ ছাড়াছাড়ি করতে পারবে। তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা। এটা সারাসারি করা যাবে ভাই, এটা চার।
হ্যাঁ ছাড়াছাড়ি করা যাবে ভাই।
দর্শক এটা সারাসারি করতে পারবেন। খালি একটা পাক একটু প্যানের সাথে বাড়ি গেছিল মা দিদার, আজ থেকে আরো 2 মাস আগে। এই যে এটা আমার চোখের সামনে, তবে ওই টাইমে ডিম দেয় নাই, এখন ডিম দিয়ে দিছে।
তো
আমি তো টেনশনে ছিলাম।
ভাই ইনশাল্লাহ এই পেয়ারটা কেউ যদি নেয়, খুবই লক্ষ্মী একটা পেয়ার, নিজের বাচ্চা নিজে করে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
হুম হুম আচ্ছা, বাচ্চা ছাড়তে পারবে?
হ্যাঁ বাচ্চা ছাড়তে পারবে।
ও ভাই, কিসের লগে কি
ও ভাই, ভাই ব্লুবারের সাথে গেরেবার ভাই।
গ্রেবার? ওই যে ওই দেখ, এত তেজি কা ভাই।
হ্যাঁ ভাইয়া, আমরা ফ্ল্যাশটা অফ করেন তাইলে আরো তেজ দেখাইবো।
ও আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিলাম। এই যে দেখেন তেজি বাপটা ভাই, নর ঝুল তো ভাই অনেক।
হ্যাঁ ভাই, ভাই মা একের কোয়ালিটির নর ভাই। জি ভাই।
এই যে দেন ঝুলটা দেখেন আপনারা, নটটা আমার দেখে ভয় পাইতেছে। আর এই মাদির ঝুলটাও দেখেন আপনারা, দোনোটা কবুতরের কোয়ালিটি ভালো।
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকায় রানিং পেয়ার ভাই।
মাত্র 3000 টাকা লাগবে ভাই। ভাই নর পাগলা ভাই,
হ্যাঁ নর পাগলা মাদিও পাগলা ভাই।
মাদিও পাগলা।
জি ভাই।
এই যে দেন, এই এই যে এই যে দেন, বললাম না নর পাগলা, খালি একটু ক্যামেরাটা ধরছি না এই জন্য ভয় পাইতেছে। ইনশাআল্লাহ ভয় কেটে গেলে গা আপনারা বাসায় নিলে বুঝতে পারবেন যে আসলে নরটা কেমন।
ভাই এগুলো আজকে সকালবেলায় আসছে, মানে
সকালবেলায় নিয়ে আসতে এই যে দেন নর অলরেডি ডাকতেছে।
মাত্র 3000 টাকা হইলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারবে।
এই 3000 টাকা লাগবে।
হ্যাঁ মাত্র 3000।
এই যে মাদিটা, আচ্ছা আচ্ছা, 3000 টাকা পাক্কা করে দিলেন ভাই, ফিক্সড।
হ্যাঁ পাক্কা ভাই, ফিক্স। হ্যাঁ ভাই ফিক্স।
আচ্ছা দর্শক, এই যে মাদিটা আমি দেখাই, এই যে মাদিটাও পাগলা, ঠিক আছে। দোনোটা কবুতরে দেখাই দিলাম মাত্র 3000 টাকা
3000 টাকা ভাই।
মাত্র। এই যে মাদি, এই যে দেখ, ভাই লাল টকটকা, এটা কি কবুতর?
লাহোরির বেবি ভাই।
লাউরের বেবি, এগুলা
ভাই মার্কিংটা দেখেন না, হ্যাঁ ফুল ফ্রেশ ভাই।
ফুল ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই সাইজ নিয়ে তো আল্লাহর রহমতে কোনো টেনশন নেই।
ভাই এই যে নর বেবি, এই যে মাদি বেবি ভাই,
মাদি বেবি দুইটা দেখেন, দোনোটা বাচ্চা, রাজা বাচ্চা, রাজা রানী, রাজা রানী ফ্লেভারে আছে।
মানে দুইটা রাজা বাদশা ভাই। জি ভাই, হ্যাঁ
এই যে দেখেন বিশাল সাইজের কবুতর, রাজা রানী স্টাইলে আছে। একটু দেখাই, এই যে এটা মাদি হবে তাই না ভাই?
হ্যাঁ, এটা মাদি হবে, ওইটা নর হবে ভাই।
কয় পরে আছে এটা?
এটা এক পরে আছে ভাই।
এক পরে আছে, সেম সেম দোনোটা এক ঘরের বেবি।
জি ভাই, হ্যাঁ সেম সেম এক ঘরে বেবি ভাই।
ভাই কত টাকা লাগবে ভাই?
ভাই মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা ভাই, 1300 টাকা ভাই যান।
একদম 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 1300 পাক্কা।
হ্যাঁ 1300 পাক্কা দিয়ে দিলাম।
দোনোটা বাচ্চা দিয়ে দিলাম 1300।
হ্যাঁ দোনোটা বাচ্চা দিয়ে দিলাম 1300,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দোনোটা বাচ্চা, লাহোরির বেবি you শেপের, মাত্র 1300।
1300।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই।
ব্ল্যাক এক্সিবিশন তাই না ভাই?
ভাই চোখ দুইটা একটু দেখান না ভাই, দেখেন একটু কোনো হলুদ ভাব আছে নাকি
এই যে চোখ কোন সাদা একদম। এই যে একটা সারলো
দেখেন, এক একটা giant size exhibition black কালারের
এক্সিবিশন ব্ল্যাক কালারের বিশাল সাইজের কবুতর।
ভাই। এই এক্সিবিশন পেয়ারটা হচ্ছে গিয়ে 5 ফুট 6 পরে আছে, একদমই নিউ অ্যাডাল্ট একটা কবুতর। কেউ যদি পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা ভাই।
হুম হুম মাত্র 3000 টাকা।
হ্যাঁ মাত্র 3000 টাকায় এক্সিবিশন পেয়ারটা কালেক্ট।
ভাই এটার কবুতর কোয়ালিটির মান ভালো ভাই, নর্মালি কি বোঝা যায় ভাই এগুলা?
100% ভাই, 100%।
হ্যাঁ 100%।
জি ভাই,
এটা কত টাকা হইলে দিবেন আপনি এক্সিবিশনটা?
মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকা পাক্কা?
জি ভাই, জি ভাই, হ্যাঁ পাক্কা ভাই।
হ্যাঁ পাক্কা দিয়ে দিলেন। দর্শক এক্সিবিশন মাত্র 3000 টাকা। এটা কয় পরে আছে ভাই?
এটা 5 ফুট 6 করে আছে।
5 5 6 পরে আছে। দেন এই যে বাচ্চাগুলো দেখেন, ও ফাটাফাটি কবুতর। এরকম দুই জোড়া কবুতর আপনার ঘরে বাসায় থাকলে মন ভরে দেবো, ঠিক আছে?
জি ভাই,
একদম 3000 টাকা লাগবে। ভাই এটা কি আবার দিলেন?
জি ভাই। আরেক জোড়া ভাই, এটা স্প্যানিশ বর্ডারের বেবি ভাই।
বেবি দিছেন এটা
হ্যাঁ ভাই, মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই,
2500 টাকায় দর্শক এই দেখেন আপনারা এই বাচ্চাগুলো আমি দেখাই দিলাম। এটা কি কি কবুতরের বাচ্চা ভাই? এটা স্প্যানিশ পোটার গরগরীয়টা।
ভাই স্প্যানিশ বর্ডার ভাই, গরগরীয় ভাই।
হ্যাঁ গরগরীয়টা কিন্তু, এটা কিন্তু দর্শক এটা গরগরীয়।
হ্যাঁ গরগরীয়টা
আর এই যে ব্লু বাচ্চাটা দেখেন অনেক কিউট। এই যে দেখেন, এই যে একদম স্ট্রং, নিজেরটা নিজে খায়।
ভাই 100% ভাই, দুই পর এর কবুতর নিজেরটা নিজেই খাবে ভাই।
দুই পর হয়ে গেছে।
হ্যাঁ দুই পর হয়ে গেছে, মাত্র টাকা
আচ্ছা একদম কত টাকা লাগবে ভাই? মাত্র 2500 টাকা।
জি ভাই, হ্যাঁ পাক্কা ভাই।
পাক্কা? ওকে ভাই, লাল মুসালদম নাকি?
জি ভাই, দেখেন
লাল মুসালদম এগুলা, হ্যাঁ, এগুলা উড়ানোর জন্য কেমন হবে?
এই যে নটটা, এই যে মাদিটা ভাই, বেস্ট ভাই।
এগুলা উড়ানোর জন্য ভালো হবে, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, চটপটা অনেক কবুতর ভাই।
দেখেন না খুব ছটফটে একটা কবুতর ভাই। ভাই পেটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা।
হ্যাঁ, কালো মুসালদমের দামে দিয়ে দিছি
আর একটু কিছু করা যায় কিনা একটু দেন।
ভাই, আর কোনো কিছু করতে পারবো না, তবে কেউ যদি চায় একটা গিফট দিয়ে দিতে পারবো ভাই।
গিফট দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, এই যে আরেকটা আছে, এটা হবে নর, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নর হবে এটা, হ্যাঁ। মোসালদম ভাই, হ্যাঁ,
হ্যাঁ, লাল মুসালদম। এই তিনটা একসাথে নিলে মাত্র 1800 টাকায় দিতে পারবো।
তিনটে একসাথে নিলে এটাই গিফট, হ্যাঁ।
এইটাই একটা গিফট। হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে জোড়াটা 1500, নটটা হচ্ছে গিয়া 700।
তিনটে 1800 টাকা। 700, হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা ভাই, এগুলো কয় পরের বা কেমন বা রানিং কিনা?
জোড়াটা হচ্ছে গিয়া 6 পর 7 পর 8 পর, আর নটটা হচ্ছে গিয়া 9 পর।
8 পর, হ্যাঁ। 9 পরে, হ্যাঁ।
জি ভাই, হ্যাঁ ফুল প্যাকেজ 1800 টাকা।
তাহলে 1800 টাকা ফুল প্যাকেজ। শিওর আপনি?
শিওর ভাই।
লাল মুসালদম কিন্তু এটা।
জি ভাই, লাল মুসালদম
আচ্ছা ঠিক আছে ভাই, টেডির মতন দাঁড়াইতেছে, এটা কি?
ভাই, বুদাপেস্ট ভাই, ভাই টাইগার কালারের ভাই।
এটা বুদাপেস্ট, হ্যাঁ, Tiger colour.
হ্যাঁ টাইগার কালারের বুদাপেস্ট, দেখেন গেট আপটা একদমই ইয়ং একটা বার্ড ভাই। আর ওই যে ওর ব্রাইভেটটা দেখতেছেন, এই থেকে বোঝা যায় কবুতরটা কি পরিমাণে ফিট।
আচ্ছা আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2200 টাকা ভাই, 2000 টাকায় দিয়ে দিলাম ভাই।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ একদমই ইয়াং, মাত্র 9 পরের কবুতর ভাই।
বা এটা উড়ে কেমন জানা আছে?
ভাই এইগুলা সকাল সন্ধ্যা উড়ে ভাই।
তাই সারাদিন উড়ে, হ্যাঁ।
জি হ্যাঁ জি ভাই, মাত্র 2000 টাকা ভাই।
কত টাকা লাগবে একদম? 2000 টাকা এটা পাক্কা ফিক্সড দিয়ে দিছেন 2000 টাকা এটা।
হ্যাঁ 2000 টাকা ফিক্স। হ্যাঁ পাক্কা দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিচ্ছি। হ্যাঁ 2000 টাকা।